Good morning আমার family, welcome back to my channel. আজ রবিবার, আজ দশহরা, জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের দশমী তিথিতে দশহরা পালন করা হয়। দশহরা আজকে কিন্তু গঙ্গা পুজো। তা আজকে সকালবেলায় ভোর ঘুম থেকে উঠে গেছি, সকাল বলতে কিন্তু একদম ভোরবেলায়। এখন দেখছো ঘড়িতে বাজে সোয়া পাঁচটা। আর এখন আমরা যাচ্ছি দক্ষিণেশ্বরে। কালকে রাত্রিবেলায় হঠাৎ ইচ্ছা হলো দক্ষিণেশ্বরে গিয়ে গঙ্গাতে, দক্ষিণেশ্বরের গঙ্গায় গিয়ে গঙ্গা স্নান করব। বিয়ের এত বছরের মধ্যে এই প্রথম যাচ্ছি দশহরার দিন গঙ্গায় স্নান করতে। আর আজকে দিনটা ভালো পড়েছে, রবিবার, আর ছুটির দিন, দাদাও বাড়ি আছে। সবসময় এই এইরকম সুযোগ হয় না, তাই দাদাকে বললাম চলো আজকে যখন রবিবার পড়েছে, ছুটির দিন আছে, ভোরবেলায় গিয়ে দক্ষিণেশ্বরে গিয়ে স্নান করে মায়ের কাছে পুজো দেব। দাদাও রাজি হয়ে গেল। এখন সবাই মিলে আমরা ড্রেস করে নিয়েছি, দাদাও বেরিয়ে গেছে। গিয়ে গাড়িটাকে একটুখানি মুছে তৈরি করবে, মানে ঠিকঠাক করে রেডি করবে। এদিকে উৎসব ড্রেস করছে। চলো আমরা বেরিয়ে পড়ি। চৌমাথাটা এরকম ফাঁকা দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। অনেক দিন পর সকালবেলায় এরকম একটা ওয়েদার দেখছি আর এত সুন্দর পরিবেশ। কারণ অনেক দিন ধরে তো আর ভোরবেলার দিকে দীঘাতে যাওয়া হয় না, এখন তো সব সময় তো রাত্রিবেলাতেই চলে যাই। আগে সকালবেলায় দীঘায় গেলে।
তাহলে তুমি দূরে গেলে কি করবে?
আমরা দক্ষিণেশ্বরের কাছে প্রায় পৌঁছে গেছি।
দূরে গেলে কি করবে? তাহলে তো
আস্তে, আজকে না আবার ঘুরিয়ে না দেয়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আস্তে
তো সকালে ঘোরাবে,
ঘোরাবে আজকে না?
তো সকালে ঘোরাবে না।
হ্যাঁ হ্যাঁ, এই তো যেতে দিচ্ছে। ঘোরালে একদম বাবা কোথায় বালি ব্রিজ ঘুরে যেতে হবে।
কতবার গেছো এখনো?
পেছনে জাম দেখো গাড়ি।
আজকে ভিড় দেখো, দক্ষিণেশ্বর ব্রিজের নিচটাতেই একদম গাড়ির পুরো লাইন হয়ে গেছে। আজকে দশহরা বলে কিন্তু প্রচুর লোক যাচ্ছে গঙ্গা স্নান করতে। আর এই দেখো সকালে যখন বেরিয়েছিলাম তখন কিন্তু আকাশে একটু অন্ধকার অন্ধকার ছিল, মানে ভোরবেলায় যেমন ওয়েদার থাকে। আর ছটা বাজতে দেখেছো বাইরে একদম পুরো রোদ উঠে গেছে।
আজকে গঙ্গায় বেশ ভালোই ভিড় হবে। ডট ছটাতে পার্কিং এর গেট খুলেছে।
কেন হরেনগুলো মারে?
পার্কিং বলতে কি, পুরো দক্ষিণেশ্বরের যে গেটটা থাকে বড় গেট, সেটা এখন ঠিক ছটায় খুলেছে। এবার সব আস্তে আস্তে গাড়ি এগোচ্ছে। যখন পার্কিং এ ঢোকাবে মুখটা তখন বন্ধ।
ওখানে টোটোটা
খুব সুন্দর লঙ্কা, খুব সুন্দর গঙ্গা স্নান হলো।
তুই করবি না?
দশ করবে না করবে না, গিয়ে ভালোই মজা পেয়েছি। অনেকক্ষণ ডুবলো। আমাদের মন্দির দর্শ ঠাকুর দর্শন হয়ে গেছে, মন্দিরে ভালো করে পুজো দিলাম। আজকে বেশ ভিড় ছিল, অনেকক্ষণ দাঁড়িয়ে পুজো দিলাম। আর এইদিকে এই ফুড প্লাজাতে খেতে এসেছিলাম, কিন্তু মানে খাওয়া বলতে চা বিস্কিট, কিন্তু পুরো একদম ভিড়, জায়গা পেলাম না। তাই এখন বেরিয়ে যাব, রাস্তায় গিয়ে কোথাও কোনো জায়গাটা চা বিস্কিট খাবো। আজকে দক্ষিণেশ্বরে পুজো দিয়ে আবার চলে এসেছি মাইকেলনগরের বাড়িতে। সবাইকে একটু প্রসাদ দিই, প্রসাদ দিয়ে এখানে একটু চা বিস্কুট খেয়ে তারপর বাড়ি যাবো। রাস্তায় তো কোথাও চা খাওয়ার জায়গা পেলাম না। বাড়ি হ্যাঁ, আজকে আবার ওই বেশি বাঙালির থেকে যারা অবাঙালি ওরা বেশি পুজো দিচ্ছে তো, গঙ্গা পুজো করছে।
ভিড় মানে বিশাল ভিড়। আর
হ্যাঁ, আজকে তো আমাদের গঙ্গা পুজো,
তাও তো গিয়ে পৌঁছেছি অনেকক্ষণ, ছটা না পর্যন্ত, ছটা না বাজলে গেট খুলবে না।
ছটায় গেট খুললো।
এবার ছটার সময় গেট
আমাদের তো গঙ্গা পুজো করে মা আর আমরা সব যেতাম, গিয়ে গঙ্গায় পুজো করে।
আমরা আমরা সেই বাঁধাঘাটে যেতাম।
দেখলাম আজকে রবিবার আছে, অন্য জায়গায় রাখি, কিন্তু তো সক্রিয় একটু।
হ্যাঁ, ওই টেবিলটা।
ওইটা ওইটা রাখো।
তাহলে চলো আর যাই স্নান করে। সকালবেলা চারটেয় উঠে বাকি কাজ টাজ করে
ও
আসার সময় ওখানে চা খাবো কি চায়ের দোকানে
আস্তে আস্তে।
হ্যাঁ, তার জন্য ভিড়।
চা ভিড় মানে ঢুকতেই পারলাম না।
কেন ওই যে পরপর চার পাঁচটা দোকান তো।
ওই ভোজনালয় ঢুকতে দিচ্ছে না।
ভোজনালয় বন্ধ, মানে বলছে এখন সিট
ও অত সকালে
ফুল ফুল
নেই।
হয় না,
না না সিট নেই।
ফুল সিট নেই।
পরপর চার পাঁচটা সিট তো।
হ্যাঁ আজকে রোববার না।
বাবা,
দক্ষিণেশ্বর থেকে পুজো দিয়ে ফেরার পথে মাইকেলনগরে ঘুরে আসলাম। তো ওই বাড়িতেও সব ভাসুরদের ঠাকুরের প্রসাদ দিয়ে আসলাম, দক্ষিণেশ্বরের প্রসাদ। বাড়িতে অনেকক্ষণ আগে চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে এখানে আমি ঠাকুরকে পুজো দিয়েছি। এই যে এখানে আজকে ঠাকুরকে পুজো দিলাম। আর ভেবেছিলাম যে মনসা বাড়িতে যাব পুজো দিতে, কিন্তু বাড়ি আসতে দেরি হয়ে গেছে, কারণ মনসা বাড়িতে নটার মধ্যে তো পুজো হয়ে যায়, তাই জন্য ওখানে সন্ধেবেলায় যাব পুজো দিতে। এখানে ঠাকুরের সব ফলটা গুছিয়ে রেখেছি, মিষ্টিটাও ফ্রিজের মধ্যে রয়েছে। তাহলে এখন একটুখানি বিশ্রাম করবো আর ঠাকুরের একটু প্রসাদ, মানে ঘরের ঠাকুরের প্রসাদ নেব, নিয়ে তারপরে আবার বারোটার সময়, এখন তো প্রায় বারোটা মতন বাজে, এই একটা নাগাদ দুপুরবেলা আবার আজকে আজকে কোনো ভাতের কোনো ঝামেলা নেই, আজকে সব ফলাহার করবো, মানে চিড়ে দই মুড়ি মুরকি এসব খাওয়া দাওয়া হবে, আর সন্ধেবেলা লুচি। তাহলে আজকের মতন আমার রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, এখন জাস্ট বিশ্রাম করব। আর সকালবেলা দক্ষিণেশ্বরে গিয়ে ঠাকুর দেখলাম আর কিছু করলাম, বসে বসে এখন শুধু গল্প করব। চলো, এদিকে উৎসব প্রায় ক্লান্ত, এসে আবার মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছে। এসে কিন্তু আমরা ঘরে অনেক কাজ করলাম, দাদাও কিন্তু ঘরে প্রচুর কাজ করলো, সব এসে ওয়াশিং মেশিনে কাচাকুচি করলো, কাচাকুচি করে মেলে দিল। আর যাওয়ার সময় তো আমরা বাসি ঘর দোয়ার মুছে পরিষ্কার করে গিয়েছিলাম। আমাদের এখন দশহরার ফলাহার খাওয়া হচ্ছে। আজকে ফলাহারে আছে এই যে রসগোল্লা, সন্দেশ, দই, আম, কলা, চিড়ে, নারকোল, মুরকি,
মুড়ি
ও আর এখানে আছে মুড়ি। এই দিয়ে আজকের ফলাহার। আর এই একটা বছর এই ফলাহারের জন্য কিন্তু আমরা একটা বছর অপেক্ষা করে থাকি। অন্যান্য দিন, বছরের অন্যান্য দিনগুলো যদিও এরকম আম চিড়ে মুড়ি তো এখন গরমকালে তো রেগুলারই আমাদের আম চিড়ে মুড়ি কলা মোটামুটি খাওয়া হয়, তাও আজকের দিনের এই খাওয়াটা কিন্তু একটা অন্যরকম স্বাদ, এত ভালো লাগে খেতে। কিন্তু আজকালকার ইয়াং জেনারেশনদের ঠিক ভালো লাগে না। আমার ছেলে তাও খায়, ভালো না লাগলেও ওই নিয়মগুলো পালন করে। অনেকে তো আছে বাচ্চা কাচ্চারা পালনও করতে চায় না, সেই বলে না ভাতই খাবো, এই খাবো সেই খাবো। তা উৎসব মোটামুটি সব নিয়মগুলো একটু পালন করার চেষ্টা করে। জানি না এরপরে কি করবে বড় হলে, এখনও পর্যন্ত তো আমাদের কথা শুনে চলে। চলো সব খাওয়া দাওয়া হচ্ছে।
এটা খুলে দিয়েছিস?
বোতলটা একটু খুলে দে বাবাকে।
আজকে কিন্তু একটু হালকা মেঘ মেঘ করেছে, মানে রোদটা একটুখানি নিভু নিভু।
আজকে বৃষ্টি হওয়া তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, আজকে বৃষ্টি হলো তো ভালো। মানে দশহরার দিন বৃষ্টি হলে বলে নাকি পোকা মাকড় সাপ খোপ সব নাকি মারা যায়, ধরিত্রী ঠান্ডা হয়, এটা নাকি নিয়মেই আছে। আজকে সবাই ঠাকুরের কাছে প্রে করো। আর এমনিও আর এই দু দু তিন দিন মানে এই কয়েকদিন ধরে যে বৃষ্টি, মানে যা গরম পড়েছিল, বৃষ্টি হলে মানে মানুষও বাঁচবে একটু। আজকে জুন মাসের কত তারিখ? ষোলো তো, ষোলো তারিখ, এখনও বৃষ্টির কোনো নাম নেই।
হুম।
সাধারণত নাকি জুন মাসের ছ সাত তারিখ নাকি অফিসিয়ালি তোমার বর্ষা আসে।
আষাঢ় মাস পড়ে গেল আজকে।
হ্যাঁ হ্যাঁ, বর্ষা আসে।
আজকে আষাঢ় মাস পড়ে গেছে।
এদিকে দেখো অবস্থা, আষাঢ় মাস তো, কিন্তু তোমার অফিসিয়ালি বর্ষা কত তারিখ থেকে পড়ে?
বর্ষা না, আষাঢ় মাস আজকে। সেই বর্ষার ডেট চলে গেছে।
সেটাই তো বললাম, অফিসিয়ালি বর্ষার ডেট চলে গেছে, কিন্তু বৃষ্টির কোনো দেখা নেই। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। চলো আর বেশি কথা বলবো না, তাড়াতাড়ি খেয়ে নি।
হ্যাঁ, মুরগি দাও।
হ্যাঁ মুরগি, হ্যাঁ লোভনীয় সব খাবার অপেক্ষা করছে। কোথায় দেবো? এখানে দিয়ে দেবো।
থাক,
আজকের জন্য যাদের সুগার, মানে সুগারের জন্য আজকে কিন্তু সুগারের পেশেন্টরা আজকে তাদের মাফ, কোনো ব্যাপার নেই। তোমরা অনেকেই ভাববে দাদার তো খুব সুগার আছে, দাদার খুব একটা সুগার না, কন্ট্রোলেই, কিন্তু আজকের জন্য সব কিছু মাফ। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই,
সব মেখে ফেললি, অল্প অল্প করে মাখতে হয়।
অল্প অল্প করে মাখ। আর আমার ছেলে দেখুন ব্যবহার করতে পারছে না বেচারা, কী করবে। আমাকে বলছে মা কী করে খাবো, প্রত্যেকবারই একই কথা বলে, মা কী করে খাবো।
কিন্তু অল্প অল্প করে মাখতে বললাম, দু তিনবারে মাখলাম।
দেখ বাবারটা দেখ, বাবা কি করে খাচ্ছে। ওই আম কলাটা দিয়ে না মাখলে কি করে হবে রসটা না।
হুম। আর একটু দই দেবে? আর একটু দই দাও তো,
আমারও বেশি মিষ্টি খাওয়া বারণ, কি করবো, খেয়ে দিয়ে যা বাঁচবো বাঁচবো, দেখা যাবে কি হবে।
আমাকে একটু দই দাও।
তোমাকে দই দই দেবো? দিচ্ছি। সকালবেলা দক্ষিণেশ্বর থেকে আসতে দেরি হয়ে গেছিলো, তাই মনসা মন্দিরে আর যাওয়া হয়নি। এখন সন্ধেবেলায় গিয়ে পুজো দিয়ে আসলাম। এসে এখন সন্ধে দিয়ে গ্যাস ধরিয়েছি, গ্যাস ধরিয়ে এখন চা করছি। এখানে চায়ের সরঞ্জাম সব গুছিয়ে ফেলেছি। এরপর চা খাওয়া হয়ে গেলে রাত্রিবেলা লুচি করব। আমার লুচি ভাজা হয়ে গেছে। এই দেখো এখন রাত্রিবেলা ডিনার করছি সবাই মিলে। বেল দিল না, এখন রাতের ডিনারে আজকে আছে ছোলার ডাল আর হচ্ছে হিঙের কচুরি, শিমুয়ের পায়েস, এই দিয়ে আজকে ডিনার করা হচ্ছে। রাত্রে রান্না করবো কি, এতক্ষণ লুচি ভাজছি, ঘেমে নিয়ে একসার হয়ে গেলাম। আজকে দশহরা দশহরার দিনে একটু বৃষ্টি হলো না, বৃষ্টি হলে খুব ভালো হতো। তাহলে বন্ধুরা আজকের মতন এখানে ব্লগটা শেষ করব। আজকে খুব ভোরবেলায় ঘুম থেকে উঠেছি, দুপুরবেলা একটু শুয়েছি, কিন্তু সেভাবে যেহেতু বিকেলবেলায় আবার সন্ধেবেলায় মন্দিরে যাব সে একটা তাড়া ছিল, ওই জন্য নিশ্চিন্ত মনে ওটা ঘুমোতে পারিনি, একটু বিশ্রাম করেছি। এখন তাড়াতাড়ি ডিনারটা করে নেবো, এখন প্রায় পৌনে নটার মতন বাজে। তাহলে বন্ধুরা আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট উইকে। তাহলে গুড নাইট, টাটা।